বছরটিকে বরণ করে নিলাম আমার সব ভালোবাসার মানুষগুলোকে সাথে নিয়ে। সবাইকে রইল বৈশাখের বৈশাখী শুভেচ্ছা। আজ প্রচণ্ড গরম ছিল, তাই আমি কিছু কাঁচা আম দিয়ে আম পান্না তৈরি করলাম আমাদের সবার জন্য। কাঁচা আমের যে কোনো জুসই গরমে খেতে ভালো লাগে। আমরা বাঙালি, আমরা যে কোনো উৎসব এবং যে কোনো সাংস্কৃতিক পালন করতে ভালোবাসি। আজকে বৈশাখ, আমরা ইলিশ পান্তা খাবো না, এটা তো হতে পারে না। আমিও আজকে আয়োজন করলাম ইলিশ পান্তার, সবাই মিলে আনন্দটাকে একসাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য। সবার জন্য আমার এই সামান্য আয়োজন। ভর্তা আমি খুব ভালো একটা বানাতে পারি না, কিন্তু পান্তা ভাত দিয়ে ডালের বড়া এবং করলা ভাজি আমার ভীষণ পছন্দ। এই খাবারটা আমার মা খুব পছন্দ করে খেত। আমার মা সবসময় বৈশাখে পান্তা ভাতের সাথে ডালের বড়া আর করলা ভাজিটা রাখতেন ইলিশের পাশাপাশি। আমার মা সব রকমের উৎসবই পালন করতেন, তাই যে কোনো আনন্দ উৎসবে আমার মার কথাটা মনে পড়ে। আমার মা চলে আসে আমার কথার মাঝে। এই দিনের আনন্দ আমাদেরকে শেখায় পুরনো সব কষ্ট ও ক্লান্তিকে পেছনে ফেলে জীবনে আশার আলো জ্বালাতে হয়। পহেলা বৈশাখ শুধু বাংলা ক্যালেন্ডারের একটি নতুন দিনের সূচনা নয়, এটি বাঙালির আত্মপরিচয়। পহেলা বৈশাখ শুধু আনন্দ নয়, এটি যুগ যুগ ধরে বাঙালির শেকড়ের সঙ্গে মিশে আছে এবং একে অপরের সাথে থাকতে শিখিয়েছে। আজ যখন আমরা ছুটে চলছি উন্নয়নের পথে, তখন পহেলা বৈশাখ মনে করিয়ে দেয় আমরা বাঙালি। আমাদের শেকড় এই বাংলার মাটিতে। এই চেতনার উৎসব যতদিন থাকবে ততদিন বাঙালির হৃদয়ে পহেলা বৈশাখ থাকবে আলাদা এক গৌরবে। আমাদের সবার আদরের একটি পুচকি আছে। এই পুচকিটাও যে কবে এত বড় হয়ে গেল জানতেই পারলাম না। আজ ও আমার জন্য উপহার নিয়ে এসেছে। ওর উপহারটি দেখে সত্যিই আমি অবাক হয়ে গেছি। আজকে এই ভালোবাসা ভরা উপহার দিয়েই নিজেকে সাজিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। ভালোবাসা অবিরাম।